আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আরএস খতিয়ান অথবা বিআরএস খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করা কতটুকু যৌক্তিক। আরএস খতিয়ান অথবা বিআরএস খতিয়ান দিয়ে জমির মালিকানা পাওয়া যাবে কিনা, আর যদি পাওয়া যায় সেটি কোন পদ্ধতিতে পাওয়া যাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি সংক্রান্ত বিষয় প্রত্যেকটি ডকুমেন্টসই হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সে আরএস খতিয়ান হোক, বিআরএস খতিয়ান হোক, খাজনার রসিদ হোক, নামজারি হোক, প্রত্যেকটি খতিয়ানই কিন্তু একান্তভাবে প্রয়োজন জমির মালিকানা প্রমাণের জন্য। জমির মালিকানা প্রমাণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি খতিয়ানকে আমরা কিন্তু গুরুত্ব দিয়ে থাকি। একটি হচ্ছে রেকর্ড খতিয়ান, আর একটি হচ্ছে নামজারি খতিয়ান। দ্বিতীয় নাম্বার হচ্ছে জমির মালিকানা প্রমাণের জন্য জমির যে দলিল, সে দলিল হচ্ছে সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেই ডকুমেন্টস দিয়ে জমি হস্তান্তর করা হয়, বেচা বিক্রি করা হয়। একটি ডকুমেন্টস হচ্ছে দলিল। এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত দলিল, এটি জমির মালিকের ব্যক্তিগত ডকুমেন্টস। আর যেটি খতিয়ান সেটি সরকারের ডকুমেন্টস। যদিও ব্যক্তি মালিকের নামে খতিয়ান হয়ে থাকে, কিন্তু সেখানে সরকারের হিসাব মিলানোর জন্য, সহজ বাংলায় সেটি সরকার করে থাকে। সরকার দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে বা তিরিশ বছর পরে এই যে রেকর্ড খতিয়ানটি করে, এখানে সরকারের উদ্দেশ্য হচ্ছে সরকার জানতে চায় যে এই খতিয়ান কার নামে করতেছে, যার নামে খতিয়ান হচ্ছে তার কাছে কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে। এই সম্পত্তি থেকে সরকার সরকারের যে প্রাপ্তি, যে ভূমি উন্নয়ন কর, সেটা কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে, এই সব কিছু মিলিয়ে এই রেকর্ড খতিয়ান কিন্তু করা হয়। জরিপকারকরা যখন এই রেকর্ড খতিয়ান তৈরি করেন, তখন জমির যিনি প্রকৃত মালিক তার নামেই কিন্তু তার সকল কাগজপত্র দেখেই খতিয়ানটি কিন্তু তৈরি করে থাকেন। এখন আমাদের আজকের বিষয় হচ্ছে আরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান দিয়ে জমির মালিকানা পাওয়া কতটুকু যৌক্তিক। আমাদের দেশে মোট কয়টি খতিয়ান হয়েছে? আমাদের দেশে সিএস খতিয়ান হয়েছে, ক্যাডাস্ট্রাল সার্ভে, তারপরে এসএ খতিয়ান স্টেট একুইজিশন, তারপরে আরএস খতিয়ান রেভিশনাল সার্ভে, বিআরএস খতিয়ান বাংলাদেশ রিভিউশনাল সার্ভে। এই আরএস খতিয়ান আর বিআরএস খতিয়ান কোনো কোনো জায়গায় শুধুমাত্র আরএস খতিয়ান হয়েছে, কোনো কোনো জায়গায় বিআরএস খতিয়ান হয়েছে। তাহলে এই বিআরএস খতিয়ান অথবা আরএস খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করা কতটুকু যৌক্তিক? আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে যে আপনার নামে বিআরএস খতিয়ানটি কোন বুনিয়াদে এই বিআরএস খতিয়ানটি হয়েছে। আপনার কি এই জমির কোনো দলিল আছে? আপনার পূর্বপুরুষের নামে কোনো দলিল আছে? বা আপনার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি বাবার নামে কোনো দলিল আছে কিনা? যদি দলিল না থেকে থাকে, শুধু খতিয়ান মূলে মালিকানা পেয়ে থাকেন, তাহলে এই বিআরএস খতিয়ান অথবা আরএস খতিয়ানটি কোন বুনিয়াদে আপনার নামে হয়েছে? আপনি তো সম্পত্তি ক্রয় করেন নাই, কেউ আপনাকে সম্পত্তি দান করে নাই, হেবা করে নাই, তাহলে আপনি সম্পত্তির মালিক কিভাবে হলেন? এই যে কিভাবে হলেন, এই বিষয়টি কিন্তু আপনার সরাসরি নিজের বিবেকের কাছে কিন্তু প্রশ্ন করতে হবে যে এই সম্পত্তির মালিকানা আমি কিভাবে পেলাম, আমার নামে কিভাবে এই রেকর্ড খতিয়ানটি হলো। তো আপনি যদি মনে করেন যে বংশ পরম্পরায় পূর্বপুরুষের কাছ থেকে এই সম্পত্তিটি আপনার কাছে আসছে, তাহলে আপনাকে পূর্বপুরুষের সেই সিএস খতিয়ান, এসএ খতিয়ান আপনাকে কিন্তু তল্লাশি দিয়ে বের করতে হবে। আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে উপজেলা ভূমি অফিস এবং আপনি ডিসি রেকর্ড রুম থেকে আপনি এটি তল্লাশি দিয়ে যদি আপনি দেখেন যে পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, ধারাবাহিকভাবে মালিকানার চেন ঠিক রেখে আপনার নামে এই আরএস খতিয়ানটি হয়েছে, তাহলে এই খতিয়ান দিয়ে আপনি জমির মালিকানা পেতে পারেন। যদি মধ্যবর্তী কোনো জায়গায় বা কোনো সময় এই জমি কোনো খতিয়ানের মালিক, অর্থাৎ সিএস খতিয়ানের মালিক জমি হস্তান্তর করে নাই, এসএ খতিয়ান যার নামে আসছে তিনি সম্পত্তি হস্তান্তর করে নাই, আরএস খতিয়ানে এসে আপনার নামে হয়েছে, তাহলে ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় মালিকানার চেইন ঠিক রেখে এই খতিয়ানটি আপনার নামে হয়েছে। আপনি হয়তো জানেন না যে আপনার এই আরএস খতিয়ানের সাথে আপনার পূর্বপুরুষের সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে। এটি আপনি খোঁজ করে দেখবেন, যদি পেয়ে যান তাহলে মনে করবেন এই সম্পত্তি আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর যদি দেখেন যে না, আমার শুধুমাত্র আমার নামে আরএস খতিয়ান বা বিআরএস খতিয়ান হয়েছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক আলাদা আছে, তারা এই জমি দাবি করতেছে, কিন্তু সম্পত্তি হস্তান্তরিত হয় নাই, অন্য মালিকের সম্পত্তি আপনার নামে ভুলক্রমে হোক, উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, জালিয়াতি করে হোক, তঞ্চকতা করে হোক, প্রতারণা করে হোক, যে কোনোভাবে এই সম্পত্তি আপনার নামে হয়ে গেছে, সেহেতু আপনি একটিমাত্র খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করতে পারেন না, সে হোক আরএস খতিয়ান হোক বিআরএস খতিয়ান। খতিয়ানের ভিতরে সবচেয়ে শক্তিশালী এবং শক্ত খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। সিএস খতিয়ানটি হচ্ছে সেই ব্রিটিশ আমলে, ইংরেজ শাসন আমলে হয়েছে, দখলীয় সত্ত্বে যিনি স্থায়ী মালিক তার সেই সিএস খতিয়ানে স্পষ্ট করে তাকে কিন্তু বলা হয়েছে তিনি স্থায়ী মালিক এবং তিনি সরকারের স্বীকৃতিপ্রাপ্ত একজন মালিক, এবং এই সিএস খতিয়ান মূলে যিনি মালিক তিনিই হচ্ছেন মূল মালিক। যদি সিএস খতিয়ানেতে রায়তি স্থিতিবান কথাটি লেখা থাকে তাহলে তিনিই হচ্ছে মূল মালিক। তার থেকে হিসাব করে আপনার খতিয়ান মূলে মালিকানা প্রকাশ করতে হবে বা মালিকানা দাবি করতে পারেন। কিন্তু সেই মূল যে সিএস খতিয়ান, সেই সিএস খতিয়ানের সাথে যদি আপনার এই বিআরএস খতিয়ানের কোনো মালিকানার চেইন ঠিক না থাকে, সংযুক্তটা যদি সঠিক না থাকে, মধ্যবর্তী স্থানে যদি সম্পত্তি হস্তান্তর হয়ে থাকে, বেচা বিক্রি হয়ে থাকে, তাহলে যারা ক্রয় করেছে তাদের দলিল আছে, অথবা আপনার নামে ভুলে হয়েছে, অন্য কোনো ব্যক্তি যারা বংশ পরম্পরায় তাদের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, তারা সেই মূলে আপনার কাছে জমি দাবি করতেছে। এই দাবিকৃত সম্পত্তি একসময় আপনাকে ছেড়ে দিতে হবে। শুধু একটি খতিয়ান দিয়ে নামজারি করে পেশি শক্তির বলে, গায়ের জোরে, অর্থের বলে, পলিটিক্যাল বলে, যে কোনোভাবে আপনি সম্পত্তি দখল করে রেখেছেন, কিন্তু একটি খতিয়ান দিয়ে আপনি কিন্তু এই সম্পত্তি কোনোদিন ধরে রাখতে পারবেন না। এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। সম্পত্তির মালিকানা পেতে হলে দলিল দলিলাদি আপনাকে থাকতে হবে। হয় দলিলের ধারাবাহিকতা থাকতে হবে, বায়া দলিল থেকে শুরু করে পিছনে যত খতিয়ান হয়েছে দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে, অথবা খতিয়ান মূলে মালিকানা দাবি করলে সিএস খতিয়ান থেকে একদম আপনার আরএস খতিয়ান বা বিআরএস খতিয়ান পর্যন্ত মালিকানার চেইন হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকতে হবে। না হলে আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন না। জমি আজ হোক কাল হোক আপনাকে জমি ছেড়ে দিতে হবে। বিজ্ঞ আদালতে যখন জমির প্রকৃত মালিক তার সিএস খতিয়ান, এসএ খতিয়ান নিয়ে মকদ্দমা করবেন, এই মকদ্দমার বুনিয়াদে আদালত কিন্তু তাদের পক্ষেই কিন্তু জাজমেন্ট বা রায় বা ডিগ্রি যেটাই বলে সেটি কিন্তু ঘোষণা করবেন বা সেটি দিবেন। তাহলে আমরা যে আজকের যে বিষয়, এই বিষয়টিতে একটি মাত্র খতিয়ান দিয়ে, সে আরএস খতিয়ান হোক বিআরএস খতিয়ান হোক, এইটি দিয়ে জমির মালিকানা দাবি করা যাবে না। আর যদি যায় তাহলে ধারাবাহিক বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে আপনার এই বিআরএস বা আরএস খতিয়ানের সাথে প্রত্যেকটি খতিয়ানের মালিকানার চেইন ঠিক থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।